আহ ওমর আব্দুল্লাহ আপনাকে যুক্ত করা হয়েছে আপনি বলেন। আ আপনি শুনতে পাচ্ছেন? হ্যাঁ শুনতে পাচ্ছি বলেন। আপনাকে শুভেচ্ছা। আপনার আপনাদের আমাদের সাথে কথা হয়েছিল আসিফ ভাই বেশ কিছুদিন আগে আমি থিয়েটার করি ইত্যাদি ইত্যাদি বিষয়ের কথা হচ্ছিল। আজকে একটা অন্য কথা বলতে চাই অল্প একটু। সেটা হচ্ছে আমার ওয়াইফ সেও থিয়েটার করে। রিসেন্টলি তার একটা নাটককে হাত দিয়েছে সেটা মন মনসস্ত করবে। বিষয়টা হচ্ছে কারবালা এবং আমার ওয়াইফ সে একজন তার সেই থিয়েটারের পার্ট অভিনয় করতেছে রিহার্সেল করতেছে তো ঘরে আমাদের সাথে কথা হয় যে আমরা এই বিষয় নিয়ে নাটক করতেছি এবং তখন আমাকে বলল যে হাসান হোসেনের ওয়াইফ একজন তো মানে ওয়াইফ স্বামীকে বিষ খাওয়ালো তারপরে এজিদের সাথে প্রেম করলো তারপরে এজিদ তাকে আর নিতে চাইনি যে তুমি যেহেতু তোমার স্বামীকেই বিষ খাওয়িয়ে মেরেছো সো তোমাকে তো আমি আর গ্রহণ করতে পারি না তো এই জিনিসটাকে আমাদের ইসলামের দিক থেকে কিভাবে প্রেজেন্ট করা হয় ওই মহিলাকে যে সে কি ভালো মহিলা নাকি মন্দ মহিলা এই বিষয়ে যদি কিছু জানেন অথবা বলতে পারেন আমি কি আপনাকে পারলাম হ্যাঁ বুঝতে পেরেছি মানে হাসান একজন হাসান এবং খসেন একজনের মৃত্যু হয়েছিল বিষ প্রয়োগ করে আরেকজনের মৃত্যু হয়েছিল যুদ্ধ করে একজনের একজনের মিশকে আরেকজনের গলা কেটে মানে যুদ্ধে গলা কেটে গলা কেটে ফেলছিল তার মানে খণ্ডিত মানে কর্তৃত মস্তক নিয়ে আহ আহ চলে গিয়েছিল তো এই দুইজনের যে চরিত্র এই দুইজনের চরিত্র মানে এই দুইজনের জীবন মানে যাচাই করলে দেখা যায় যে তাদের প্রচুর পরিমাণে রঙিন ছিল জীবন তারা প্রচুর পরিমাণে মানে রঙিন জীবন যাপন করেছে এখন একজনের তো একজনের তো সত্তরের উপরে বিয়ে মতান্তরে তিনশোর বেশি বিয়ে ছিল এই যে যে একজন যে যাকে বিষ খাওয়ানো হয়েছে সে তাকে যিনি বিষ খাইয়েছেন তার সেটা নিয়ে ইসলামের যে কনসেপ্ট সেখানে কিছু ইয়া আছে সমস্যা আছে যে অনেকে বলে সে বিষ খাইয়াছে অনেকে আবার এটা স্বীকার করে না যে সেই বিষ খাইয়াছে কিনা সেই জিনিসটা স্বীকার করে না কিন্তু এখানে যে মূল সমস্যাটা সেই সমস্যাটা হচ্ছে গিয়ে যে ইসলামের যে আকিদা ইসলামের আকিদা হচ্ছে যে সাহাবিদের সম্পর্কে কোনো ধরনের কোনো খারাপ কথা বা সমালোচনা এই জিনিসটা করা যাবে না মানে এই প্রসঙ্গে এই প্রসঙ্গে আগে একটা ইয়া দেখে নেই ভিডিও দেখে নেই আর ডক্টর আবুবকর জাকারিয়ার একটা ভিডিও দেখে নেই তাহলে এই বিষয়টা আর ভালোভাবে বোঝা যাবে খোলাসা হবে জিনিসটা কারণ এই ভিডিওটা এটার জন্য ইম্পর্টেন্ট এই বিষয় পুরো বিষয়টা বোঝার জন্য ইসলামের যে কনসেপ্ট এটা বোঝার জন্য এই জিনিসটা ইম্পর্টেন্ট আমরা দেখি যে এই জিনিস এই ভিডিওটা আমরা একটু দেখে নিই আগে একটু শুনেন হ্যাঁ সাহাবা کرام সম্পর্কে কথা বলা

অবশ্যই দুর্ভাগ্য বিষয় কিছু কথা বলে কিছু মানুষের আলকের কথা বলে কিছু আসে বলে কথা বলে কেউ আলীদের বিরুদ্ধে কথা বলে সবই হচ্ছে এগুলি আমরা যতক্ষণ থাকবো তখন কেউ পাবে না পেতে হবে অবশ্যই আলোচনা আগে মধ্যে আসতে হবে আলোচনা আগে হচ্ছে এটা যে সবাই আমাদের কোনো কথা নেই আচ্ছা এখানে পরিষ্কার ভাবে বোঝা গেল ইসলামের রাকিদাটা হচ্ছে সম্পর্কে কোন ধরনের সমালোচনা ধরনের এই জিনিসটা করা যাবে না এখন এটা তো আসলে একজন মানুষ কেমন ছিল এই যে সাহাবীদের মধ্যে কি কি গন্ডগোল হয়েছিল এবং কারা কারা কিভাবে মারা গেছে দেখেন মানে মজার ব্যাপার হচ্ছে মোহাম্মদের যে চারজন প্রধান সাহাবি তিনজনের মৃত্যু হয়েছে তিনজনকে হত্যা করা হয়েছে ওমর ওসমান এবং আলী তিনজনকে হত্যা করা হয়েছে আর আবু বকর সম্পর্কে যে হাদিস থেকে যেটা পাওয়া যায় যে আবু আসলে ইয়া করাই হয়েছিল মেরে ফেলাই হয়েছিল তাকে বিষ খাওয়াই মেরে ফেলা হয়েছে আবু বকরের মৃত্যুটা বিষ খাওয়াই হয়েছিল যেই যে এই বিষয়ে একটা হাদিস আছে যদিও হাদিসটা সহি না কিন্তু হাদিসের ভিতরে এই জিনিসটা বর্ণনা আছে যে আবু বকরকেও আসলে আহ বিষ খাওয়াই মেরে ফেলা হয়েছে এখন তাই সেটা আমরা বাদ দিলাম যদি আবু বকরকে বিষখ মেরে ফেলা না হয় তাহলে যে আহ চারজন যে খলিফা চারজন খলিফা তিনজনকেই যে হত্যা করা হলো এটা তো সাহাবিরাই করেছে সাহাবিরা করে থাকলে তাহলে সাহাবিদের দোষটি যদি আমরা বর্ণনা করতে না পারি বা তাদেরকে যদি আহ বস্তুনিষ্ঠ ভাবে বিচার বিশ্লেষণ করতে না পারি তাহলে তো আমরা বুঝতে না যে তারা আসলে কেমন ছিল কিন্তু ইসলাম তো সেই পথটা বন্ধ করে রেখেছে যে তাদের সম্পর্কে কোনো সমালোচনা তাদের সম্পর্কে কোনো তাদের দোষ দোষ ত্রুটি বর্ণনা এই জিনিসটাই তো করা যাবে না তাহলে কেমনে হইলো এটা তো কোনো আহ খুবই হাস্যকর বিষয় হয়ে গেল এখন আমরা একটু হাসানের যে আমি যে কয়টা তথ্য দিলাম সেই কয়টা তথ্য একটু রেফারেন্সগুলো একটু দেখেনই রেফারেন্সগুলো না দেখাইলে তখন অনেক মুমিন আমাদেরকে নিয়ে ইয়া করবে যে রেফারেন্স दाखালো না বললো কিন্তু রেফারেন্স दाख হ্যাঁ তো সরব করবে দেখেন আলবিদায়া এবং নিহা গ্রন্থে যে জিনিসটা বলা আছে আমরা একটু দেখেনই আলবিদায়া এবং নিহা গ্রন্থের অষ্টম খণ্ড পৃষ্ঠা নম্বর 82 তে যেটা বলা আছে ঐতিহাসিকগণ উল্লেখ করেছেন হজরত হাসান বহু বিবাহকারী ছিলেন সব চারজন স্বাধীন মহিলা তার স্ত্রী হিসেবে থাকতেনই তিনি বহু স্ত্রীকে তালাক প্রদান করেছেন কথিত আছে যে তিনি সর্বম সত্তর জন মহিলাকে বিবাহ করেছিলেন তারা আরো বলেছেন একদিন তিনি তার দুজন স্ত্রীকে তালাক প্রদান করেছিলেন একজন ছিল বনু আসাদ গোত্রের অন্যজন বনু ফাজারা গোত্রের তারপর তিনি তাদের প্রত্যেকে দশ হাজার হাম ও কয়েক বতল মধু প্রদান করেছিলেন দেখেন সেই সময়ে দশ হাজার দীর্হাম এটা কিন্তু বিরাট টাকা এটা কিন্তু অনেক বড় অঙ্কের টাকা সেই সময় সেই সাড়ে সাড়ে চোদ্দশো বছর আগে দশ হাজার দীর্হাম দিয়ে বিয়ে করতো মানে তাদের কাছে এত টাকা পয়সা ছিল তাদের তারা এত ধনী ছিল তারা ওই যে খিলাফত থেকে তারা এত টাকা পেত খলিফাদের থেকে তারা এত টাকা ভাতা পেত যে এক একটা বিয়ে বউকে তারা দশ হাজার টাকা দিয়ে বিদায় করে দিত তিনি তার সেবককে বলেছিলেন ওরা কি মন্তব্য করে তা তুমি মনোযোগ দিয়ে শুনবে বস্তুত বনু ফাজার কুতের মহিলাটিকে উপহার পেয়ে বলেছিল আল্লাহ তাআলা হযরত হাসানকে উত্তম প্রতিদান মানে মেটা এতই খুশি হয়েছে যে তাকে তার 10000 দিরহাম দিয়ে তালাক দিয়ে বাসা পাঠিয়ে দিয়েছে সে এতই খুশি সে বলতেছে মানে হাসানকে আল্লাহ পাক উত্তম প্রতিদান দান করুক এরপর যদি আরো পরে এটার ভিতরে আরো পাওয়া যায় যে অনেকগুলা বিয়ে দিয়ে করেছিল এবং বেশ ভালো মানে খুবই রঙিন জীবন যাপন সে করত তো এই জিনিসটা এই জিনিসটা আরো ভালোভাবে জানা যায় 83 নম্বর 83 পৃষ্ঠাতে যে হযরত আলী

তখন হামাজার দেখেন আরেকজন আমরা বিয়ে দিবই আহ দুইটা রাখবো দুই তিনটার বাইর করে দিব অসুবিধা নেই কারণ তারা এত টাকা পাইতো ওই যে মেয়েদেরকে বিয়ে দিলে তারা এত টাকা পাইতো দশ হাজার হাম সেই সময় দশ হাজার মতো টাকা তারা পাইতো তাহলে তো ওই সময় যারা মুসলিমরা ছিল তারা তো বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে যেত যে এই হাসান যদি একবার সাত দিনের জন্য বিয়ে করে তাহলে তো মেয়ের মানে লটারি লেগে গেল সে তো দশ মানে লাখ লাখ টাকা এখনকার দিনে কোটি কোটি টাকা হবে এটা তাই না দশ হাজার এখনকার দিনে হিসাব করা হয় কয়েক কোটি টাকা হবে এটা তো এই ছিল হজরত হাসানের অবস্থা এবং এই হজরত হাসানের মানে হজরত হাসান যেহেতু সাহাবি সেহেতু তাকে নিয়ে কোনো কথা বলা যাবে না ইসলামের দেওয়া হচ্ছে তাকে নিয়ে কথা বলা যাবে না তো এরপরে দেখি আমরা তারপরে আমরা আমরা আরেকটু দেখি যে আহ এই যে হাসানের মৃত্যুটা কিভাবে হয়েছিল সেই জিনিসটা আমরা একটু দেখি আহ আলবিদা বা নিহা গ্রন্থতেই যে জিনিসটা বলা আছে অষ্টম খন্ডে নব্বই একানব্বই নম্বর পৃষ্ঠাতে বলা আছে যে হজরত হাসান ইবনে আলী নিকট গেলাম আমাদেরকে দেখে তিনি উঠলেন এবং শৌচাগারে গিয়ে সেখান থেকে বেরিয়ে এলেন তারপর বললেন আমা আমি আমার কলিজার কিছু অংশ এখন ফেলে এলাম এই কাঠি দিয়ে আমি সেটা নেড়ে নেড়ে দেখে আমাকে বহু বিষ পান করানো হয়েছে কিন্তু এবারে বিষ পান করানো ছিল সবচেয়ে কঠিন মানে হাসানকে বেশ কয়েকবার বিষ খাওয়ায় মেরে ফেলার চেষ্টা করা হয়েছে শেষবার যেটা তখন তিনি মুস অবস্থা তার প্রাণ পোষ্ঠাগত তাই ভাই হজরত হুসাইন এসে তার মাথার নিকট বসলেন এবং বললেন ভাই যান আহ কে আপনাকে বিষ পান করিয়েছে হজরত হাসান বললেন তুমি কি তাকে হত্যা করতে চাও হুসাইন বললেন হ্যাঁ তাই হাসান বলেন আমি যাকে সন্দেহ করি সেই যদি প্রকৃতি সূত্র হয়ে থাকে বিষ করিয়ে থাকে তাহলে আল্লাহ তার কঠিন শাস্তির ব্যবস্থা করবেন এখানে দেখেন হজরত হাসানকে কয়েকবার বিষ পান করানো হয়েছে প্রতিবারই তিনি রক্ষা পেয়েছেন কিন্তু শেষবার যে করে তিনি মারা গেলেন আর রক্ষা পেলেন না তখন বিষ গিয়ে তার কলি যা ছিঁড়ে ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল ওয়াকিদি আরো বলেছেন আবদুল্লাহ ইবনে জাফর আবদুল্লাহ ইবনে হাসান থেকে তিনি বলেছেন হজরত হাসান বহু বিবাহে আবদ্ধ পুরুষ ছিলেন বহু মহিলা স্ত্রী হিসেবে তার গৃহে এসেছেন কিন্তু তার গৃহে দীর্ঘদিন পরবর্তীতে আবার তাকে বিস্পান করানো হয়েছিল তিনি আবার রক্ষা পেয়েছিলেন তৃতীয়বার যখন হয়েছিল তখন সেবার তিনি ইন্তেকাল করেন তার মৃত্যু যখন খুব নিকটে তখন সংশ্লিষ্ট চিকিৎসক বলেছিলেন যে বিষে তার নারী কেটে ছিন্ন ভিন্ন হয়ে গেছে মানে খুব ভয়ঙ্কর বিষ দেওয়া হয়েছিল তাকে থেকে করেছেন যে জাদা বিনতে ইবনে হাসানকে করিয়েছিলেন। এতে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন এভাবে চল্লিশ দিন যাবত তার নিকট পর্যায়ক্রমে একটি পাত্র রাখা হতোই একটি তুলে নিলে আরেকটি রাখা হতো কেউ কেউ বর্ণনা করেছেন আমির মুয়াবিয়ার পুত্র ইয়াজিদ জাদা বিনতে আস নিকট সংবাদ পাঠিয়েছিলেন যে

জীবন দেখি সেটা আরো ভয়ঙ্কর আপনার আমরা যদি মুয়াবিয়ার আহ ইয়াটা দেখি মুয়াবিয়া কিন্তু একদম সাক্ষাৎ সাহাবি মুহাম্মদের একদম সাক্ষাৎ সাহাবি এবং খুবই ঘনিষ্ঠ সাহাবিও আবু সুফিয়ানের ছেলে মুয়াবিয়া এবং আছে আটরশো বিয়াল্লিশ নম্বরে সাল্লামের সাহাবি ছিলেন নবী সাল্লাম এর জন্য দোয়া করেন এবং বলেন হে আল্লাহ তুমি তাকে পদ প্রদর্শক এবং হেদাত প্রাপ্ত তার মাধ্যমে মানুষকে সৎ পথ দেখাও এবং মোহাম্মদ বলেন যে হে আল্লাহ তুমি তার মাধ্যমে লোকদেরকে পথ দেখাই মুহাবিয়া সম্পর্কে বলেছিল এবং আরো বলেছে মোহাম্মদ বলেছে হে আল্লাহ তুমি মহাবিয়াকে কিতাব ও হিসাব শিক্ষা দাও এবং আজাব থেকে রক্ষা করো এবং আরো বিভিন্ন জায়গাতে বলা আছে যে মহাবিয়া ছিল একজন অত্যন্ত বিখ্যাত সাহাবি এবং খুবই ঘনিষ্ঠ সাহাবি এবং একজন ফকি ইবনা আব্বাস বলেছেন তিনি ঠিকই কারণ তিনি নিজেই একজন ফকি এখন আমরা এই মুহাবিয়ার ঘটনাটা আমরা একটু পড়ি দেখেন মহাবিয়ার যে ঘটনাটা মুয়াবিয়ার অনেক ঘটনাই আছে একবার মুয়াবিয়া একটি সুন্দরী ও ফর্সা বাদী খরিদ করলেন তারপর আমি তাকে বিবস্ত্র অবস্থায় তার সামনে পেশ করলাম এ সময় তার হাতে একটি দণ্ড ছিল মানে মুয়াবিয়ার হাতে একটি দণ্ড ছিল তিনি তা দ্বারা তার বিশেষ অঙ্গের প্রতি নির্দেশ করে বলেন এ সম্ভব অঙ্গ যদি আমার হতো তুমি তাকে ইয়াজিদ বিন মুয়াবিয়ার কাছে নিয়ে যাও তারপর বললেন না তুমি আমার কাছে রাবিয়া বিন আমর আল জুরাশি কে ডেকে আনো উল্লেখ্য যে ইনি বিশেষ ফকি ছিলেন রাবিয়া যখন তার সাথে সাক্ষাৎ করলেন তখন তিনি তাকে বলেন এই বাদীকে বিবস্ত্র অবস্থায় আমার সামনে আনা হয়েছে এবং আমি এর বিশেষ বিশেষ অঙ্গ দেখেছি এখন আমি তাকে ইয়াজিদের কাছে পাঠাতে চাই তিনি বললেন না আমিরুল মুমিনিন আপনি তা করবেন না কেননা সে তার জন্য হালাল হবে না তিনি বলেন তুমি অতি উত্তম রায় প্রদান করেছ রাবি বলেন এরপর তিনি হজরত ফাতিমায়ের আজাদ কৃত গোলাম আবদুল্লাহ বিন মাসা মাস আদা আল ফাজারিকে বাদিটি দান করেন দেখেন মানে মুয়াবিয়ার দরবারে এই ঘটনা ঘটতো মানে একটা মেয়েকে একটা মানে যুদ্ধবন্দী নারী বা বাজার থেকে কিনে এনে একটা মেয়েকে বিভস্ত অবস্থা তার দরবারে পেশ করা হয়তো এবং এইভাবে সে তার বিশেষ দিয়ে মানে ইয়া করে অঙ্গ যদি আমার হতো কি কি মানে মানে বিভৎস ভয়ঙ্কর ব্যাপার জলজন্ত মানুষকে বিভ্রস্ত অবস্থায় দরবারে পেশ করা হচ্ছে এবং এইটা নিয়ে মানে কেউ কিছু বলতে পারবে না কারণ হচ্ছে সাহাবিদের এই যে হুজুরে কি কইলো হুজুরে বললো যে সাহাবিদের দোষ ত্রুটি বর্ণনা করা নিষিদ্ধ এখন একজন মুসলিম হিসেবে মুসলিমের যে দায়িত্ব সেই দায়িত্বটা হচ্ছে কোনোভাবে এটা ডাকা দেয়া হ্যাঁ যেহেতু সাহাবিদের দোষ ত্রুটি বর্ণনা করা যাবে না কোনোভাবে ঘুরা ফিরায় বলা যে না এগুলা হয় নাই তো এই যে মানে হজরত হাসান হোসেনের যে মৃত্যু এবং আলী এবং ফাতিমার সাথে আবু বকর এবং ওমরের যে দ্বন্দ্ব এই জিনিসগুলা থেকেই তো পরবর্তীতে শিয়া সুন্নি দুইটা গ্রুপ তৈরি হলো এবং দুইটা গ্রুপ মানে প্রজন্মের পর প্রজন্ম ধরে একজন আরেকজনকে ঘৃণা করে একজন আরেকজনকে মানে বিদ্বেষ পোষণ করে ইরান

কোনো অপরাধ করে নি অন্যায় এটা তো তাদের অন্ধবিশ্বাস এখন যাই থাকুক না কেন প্রমাণ যাই থাকুক না কেন তাদের তো লাভ নাই সে বলবে যে না ভাই এটাই ওইটাই আল্লাহ কইছে হ্যাঁ আল্লাহ আল্লাহর হুকুম এটা আল্লাহর হুকুমে করছে সাহাবিরা আল্লাহ হুকুমে কেমন করলো এটা তো ভাই বলা যাচ্ছে না ঠিক আছে পরের জনকে যুক্ত করি